আজকে আমাদেরকে দিয়া লাঞ্চ বানিয়ে খাইয়েছে। তো মাঝে মাঝে ওর ইচ্ছে হয় লাঞ্চ অথবা ডিনার অথবা ব্রেকফাস্টগুলো বানাতে, আর ও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রান্না করে আর খুব টেস্টি রান্না করে। তো আজকে বানিয়েছিল ডিম আলু কষা আর তার সাথে বানিয়েছিল জিরা রাইস। এত টেস্টি হয়েছিল, রোজ দিন তো নিজের হাতের রান্না খাই, তো মাঝে মাঝে এরকম রান্না করে কেউ খাওয়ালে মন্দ লাগে না কিন্তু। যাই হোক, আর ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম ওটস চিলা। তো সব সবজি দিয়ে আর একটু ওটস আর তারপরে তার সাথে আটা মিক্স করে বানিয়েছিলাম। আমি কোনো রকম এর মধ্যে দই অথবা দুধ বা ডিম কিছুই দিইনি। দই ছাড়াও কিন্তু এই চিলাটা খুব ভালো হয় বিভিন্ন রকমের সবজি দিয়ে। আর আপনারা চাইলে আটার পরিবর্তে সুজিও দিতে পারেন, তবে আমি সুজি দিয়ে বেশ কয়েকবার করেছি, তো দেখলাম আজকে একটু আটা দিয়েই বানাই। তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল গরম গরম চিলা আর তার সাথে এই যে শেজওয়ান চাটনিটা। তো এই রেসিপিটা আমি আমার আরেকটা চ্যানেল আছে রুমাস কিচেন অ্যান্ড ব্লগ, ওখানে আমি রেসিপিটা দিয়ে দিয়েছি। কারণ এই ব্লগের মধ্যে যদি সব রেসিপি শেয়ার করতে যাই, ব্লগগুলো অনেক বড় হয়ে যায় আর আপনাদের এত পেশেন্সও থাকে না দেখার। তো সেই কারণেই এখন থেকে আমার যে সকালে যে ব্রেকফাস্টগুলো বানাই আর দিশাকে স্কুলে যে টিফিনগুলো বানিয়ে দিই, সেই রেসিপিগুলো আমি আমার ওই চ্যানেলটাতে পোস্ট করব। ওই পেজটা খুলেছি বেশ কয়েক মাসই হয়েছে, তবে সেভাবে ওখানে আর কি ভিডিওগুলো দেওয়া হচ্ছিল না। এখানে আমি সবসময় আমার কুকিং ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো ব্রেকফাস্ট, স্কুলের টিফিন, তারপরে লাঞ্চে কি বানাই বা ডিনারে কি বানাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো পুরো রেসিপি শেয়ার করে ভিডিওগুলো আপলোড করতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো, তো সেই কারণে ওখানেই এখন থেকে পোস্ট করব। তো যাই হোক, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, দিশা পড়তে বসে পড়েছে স্নান করে, ওকে স্যার পড়াতেও চলে এসেছে, আর এদিকে দিয়া চলে এসেছে রান্নাঘরে। তো প্রথমে ও সমস্ত সবজি, সবজি বলতে ওই আদা, রসুন, পেঁয়াজ, তারপর টমেটো সব কিছু কাটাকুটি করে নিচ্ছে ভালো করে ধুয়ে। তো মশলাটা আগে করে নিচ্ছে আর তারপরে ও আর কি রান্নাটা বসাবে। ডিম আর আলুটা আমি সেদ্ধ করে দিয়েছিলাম ওকে, আর জিরা রাইস বানানোর জন্য বাসমতি চালের ভাতটাও আমি বানিয়ে দিয়েছিলাম। তারপরে ও বলল, মা তুমি যাও অন্য কাজ সেরে নাও আর আমি রান্নাগুলো করে নিচ্ছি। তো আমি আমার গোপুসোনাদের কাছেই ছিলাম আর কি। তো ওদেরকে দুবার করে তো ভোগ দিই, সকালে একবার আর দুপুরে একবার। তো দুপুরের ভোগটা দিচ্ছিলাম, তারপরে একটু গুছিয়ে নিচ্ছিলাম ঠাকুরের জায়গাগুলো, আর কয়েকটা জামা কাপড়ও কাচাকুচি করছিলাম। এদিকে দিয়াও রান্নাটা সেরে নিচ্ছিল ঝটপট, ও মশলা মিক্সিতে করে নিয়েছে, তারপরে দুদিকে কড়াই বসিয়ে দিয়েছে, আর এই যে ভাতটা আমি ওকে আগেই বানিয়ে দিয়েছিলাম, তারপরে ডিমটাও ছাড়িয়ে দিয়ে সব কিছু রেডি করে গেছিলাম। তো ওকে বলেছিলাম যে মশলাটাও আমি বেটে দিচ্ছি, ও বলল না আমি করে নেবো, তুমি যাও। দুদিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছে, প্রথমে বানাচ্ছে একটা কড়াইতে ডিমের আর আলু দিয়ে ডিম কষা, আর পাশের কড়াইটাতে বানাচ্ছে জিরা রাইস। তো জিরা রাইসের জন্য দিয়েছে সাদা তেল আর একটু ঘি দিয়েছিল, তারপরে ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছে ভাতটাকে। নামাবার আগে গোলমরিচের গুঁড়ো, ধনেপাতা কুচি আর দিয়েছে সামান্য একটু গরম মশলার গুঁড়ো। হয়ে গেছে জিরা রাইস। আর ডিম আলু কষাটা তো আপনারা সবাই বানাতে জানেন, এর আগে আমি অনেকবার রেসিপি দিয়েছি। ডিমের এমন কিছু ব্যাপার নয়, ওই জন্য রেসিপিটা আর ডিটেলসে দেখালাম না। তো ওই আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু বেটে নিয়ে একদম মাখা মাখা করে করেছিল আর কি। তো ডিম কষাটা খেতে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে, বাচ্চারা। ডিমের পাতলা ঝোলটাও মাঝে মাঝে করি, সেটার একটা অন্যরকম স্বাদ দেখবেন। আর ডিম আলু কষাটার স্বাদটাও কিন্তু অন্যরকম। এটা রুটির সাথে অথবা জিরা রাইস বা পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। আর প্রত্যেক দিন দুপুরবেলায় তো আমরা তিনজনেই খাই, কারণ সকালবেলায় দিয়ার বাবাকে খাবার বানিয়ে দিয়ে দেওয়া হয়, ও নিয়ে চলে যায়। আর এই যে দিশা টিভি চালিয়েছে, আর আমাদের <laughs> ফেভারিট সিরিয়াল মিঠাই। মিঠাই সিরিয়ালটা দেখতে না আমার খুব ভালো লাগে, মানে এত সুন্দর দেখতে। মিঠাইকে দেখার জন্যই অ্যাকচুয়ালি আমি সিরিয়ালটা দেখি। এত মিষ্টি না ওর মুখটা, আর অভিনয়টাও খুব ভালো লাগে। আর বিশেষ করে ওর বাড়িতে মানে গোপালের পুজোটা দেখায়, গোপালকে দেখায়, সেজন্য আমাদের খুব প্রিয় সিরিয়াল এটা। তো খাওয়ার আগেটাতে টিভিটা চলে আর কি, ওই সিরিয়ালটা চলে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে মাঝে মাঝে নেটফ্লিক্সে কোনো মুভি থাকলে, ভালো কোনো মুভি আসলে আর কি, তখন আমরা আর কি দেখি তিনজন মিলে। এভাবেই সময়গুলো কাটাই। আর তারপরে আমার তো কাজ থাকে, এডিটিংয়ের কাজ থাকে, দিশা একটু রেস্ট করে, দিয়াও একটু রেস্ট নেয়। তারপরে দিশাকে নিয়ে বিকেলবেলাটা বেরোতে হয়, ও টিউশন থাকে, টিউশনিতে দিয়ে আসতে হয়। যদিও খুব একটা দূরে নয়, তবে হেঁটে যাওয়া হয় না আর কি, ওই টোটোতে করেই দিয়ে আসি। কখনো কখনো দিয়ে আসি, আবার কখনো নিজেও চলে যায়। এখানে একটা টোটোর নাম্বার আছে, রেখেছি আর কি, ফিক্সড একদম। তো ওই দাদাকেই ফোন করলে দিশাকে টিউশনিতে দিয়েও আসে, আবার কখনো কখনো নিয়ে আসে, অথবা মাঝে মাঝে দিয়ার বাবাও আসার সময় আর কি টিউশন থেকে নিয়ে চলে আসে। যাই হোক, দিয়ার হাতের এই ডিম কষা আর জিরা রাইসটা মানে দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে রান্নাটা। <laughs> তো দিয়া কিন্তু এই রান্নাগুলো খুব ভালো করে আর কি, মানে ডিমের কোনো রেসিপি হোক বা চিকেন, তারপরে পনিরের রেসিপিগুলো ও খুব সুন্দর করে বানাতে পারে, মানে একদম গুছিয়ে। ওকে কোনো কিছু মানে করে দিতে হয় না, ও নিজেই করে নেয়। আমি যদি বলি যে আমি একটু এগিয়ে দিই, তোর কাজগুলো রেডি করে দিই, বলে না, আমি রান্না করলে আমি একা হাতে পুরোটাই করব, তুমি যদি করতে পারো তাহলে আমি কেন পারবো না। তো সুন্দর করে গুছিয়ে কেটে বেটে মানে ও করে নেয় আর কি। আর আমারও ভালো লাগে, সব দিন তো নিজের হাতে রান্না খেতে ভালো লাগে না। মা যখন ছিল তো মাঝে মাঝে মুখের স্বাদ পাল্টানোর জন্য মায়ের হাতের রান্না খেতাম, ভালো লাগতো। এখন তো আর মা নেই, তো যাই হোক আমার মেয়েই আমাকে মায়ের মতো রান্না করে সুন্দর করে গুছিয়ে খেতে দেয়। চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে কালকের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।